বিশেষ করে ওয়াসসালাতিল উস্তা, মধ্যবর্তী সময়ের নামাজ হেফাজত করবা। ওয়াসসালাতিল উস্তা বলতে জোহরের নামাজ এবং আসরের নামাজকে বোঝানো হয়ে থাকে। জোহরের নামাজ এবং আসরের নামাজ এটা মধ্যবর্তী সময়ের নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে এই জোহরের নামাজ এবং আসরের নামাজকে হেফাজতের কথা তিনি আলাদাভাবে বললেন যে এই নামাজটাকে তোমরা হেফাজত করো। অনেকগুলো মতামত এসেছে, তার মধ্যে মধ্যবর্তী সময়ের নামাজ জোহর এবং আসরকে নির্ধারণ করা হয়েছে, এই মতটাই সবচেয়ে বেশি প্রসিদ্ধি লাভ করেছে। জোহরের সময় মানুষ যার যার কাজে ব্যস্ত থাকে, কেউ তার অফিসে ব্যস্ত থাকে, কেউ তার নিজের ব্যক্তিগত কাজে ব্যস্ত থাকে, দিন মজুর তার দিন মজুরি নিয়ে ব্যস্ত থাকে, কৃষকেরা তার কৃষি নিয়ে ব্যস্ত থাকে, চাকুরিজীবীরা তার চাকুরি নিয়ে ব্যস্ত থাকে। এজন্য এই সময়ের নামাজটাকে রব্বুল আলামিন আলাদাভাবে বললেন যে তোমরা এই সময়ের নামাজটাকে হেফাজত করবা। আবার যখন আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবা তখন ভদ্রতার সাথে, নম্রতার সাথে দাঁড়িয়ে যাবা। আবার নামাজ এমন একটা ইবাদত, রব্বুল আলামিন যেদিন কিয়ামত হবে, যেদিন বিচারের দিনে বিচারকের আসনে আসি আসন গ্রহণ করবেন, ইয়ামুদ্দিনের দিন রব্বুল আলামিন সর্বপ্রথম বান্দার কাছ থেকে নামাজের হিসাব গ্রহণ করবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। যেদিন বিচারকের আসন গ্রহণ করবেন রব্বুল আলামিন সেদিন সর্বপ্রথম বান্দার কাছ থেকে নামাজের হিসাব নেবেন। সেদিন যদি বান্দা নামাজের হিসাবটা সঠিকভাবে দিতে পারে, সহজতার সাথে যদি সেদিন নামাজের হিসাব দিতে পারে, আশা করা যায় তার পরবর্তী যত হিসাব আছে সব হিসাবগুলো তার জন্য সহজ হয়ে যাবে। কারণ নামাজ এমন একটা ইবাদত, নামাজ এমন একটা ইবাদত, নামাজ আপনাকে নিয়মানুবর্তিতা শেখাবে, নামাজ আপনাকে সময়ানুবর্তিতা শেখাবে, নামাজ আপনাকে অধ্যবসায় শেখাবে, নামাজ আপনাকে নেতৃত্ব শেখাবে, নামাজ আপনাকে আনুগত্য শেখাবে, নামাজ আপনাকে শৃঙ্খলাবদ্ধতা শেখাবে, নামাজ আপনাকে আপনার ভাইয়ের প্রতি, আপনার অন্য অন্য প্রতিবেশীর প্রতি ভ্রাতৃত্ববোধ বাড়িয়ে দেবে, নামাজ আপনাকে ডিসিপ্লিন শেখাবে। নামাজের অনেকগুলো বৈশিষ্ট্য আছে, তার মধ্যে নামাজের অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে নামাজ আপনাকে নিয়মানুবর্তিতা শেখাবে। প্রত্যেক দিন সময় করে নিয়ম করে পাঁচ ওয়াক্ত নামাজ একই সময় আজান দেওয়া হয়, একই সময় নামাজ অনুষ্ঠিত হয়, নাকি আলাদা আলাদা সময় নামাজ অনুষ্ঠিত হয়? কোনোদিন ফজরের নামাজ জোহরে পড়ছেন, কোনোদিন আসরের নামাজ মাগরিবে পড়ছেন, কোনোদিন এশার নামাজ জোহরের সময় আদায় করছেন? না, বরং নামাজ আপনার নির্ধারিত সময়ে আদায় করতে হবে, নির্ধারিত নিয়মেই আদায় করতে হবে। নামাজ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবিত থাকাকালীন সময় তিনি যেভাবে আদায় করেছেন সেই পদ্ধতি কি আজকে পরিবর্তন হয়েছে? পরিবর্তন হয় নাই। সেই নিয়ম এখনও আছে, এটা কিয়ামত অবধি থাকবে, এই নিয়ম কখনো পরিবর্তন হবে না। এই নিয়ম চিরদিনের জন্য আল্লাহ তাআলা অবধারিত করে দিয়েছেন, চূড়ান্ত বলে ঘোষণা করে দিয়েছেন। এজন্য নামাজ আপনাকে নিয়ম শেখাবে, এই নিয়মানুবর্তিতার ভেতরে আপনাকে নিয়ে আসবে নামাজ। আবার নামাজ আপনাকে সময়ানুবর্তিতা এটা শেখাবে। নামাজ নির্ধারিত সময়ে অনুষ্ঠিত হবে। নির্ধারিত সময়ের আগে গেলে এবং বাহিরে গেলে আপনার নামাজ কি আদায় হবে না? যদি নামাজ আপনার জোহরের নামাজ যদি আপনি আসরের ওয়াক্তে আদায় করেন, সেটা কি আদায় হয় নাকি কাজা হয়? এটাকে কাজা বলে, আদা বলে না। বরং আপনাকে নির্দিষ্ট সময়ে যদি আপনি নামাজ আদায় করেন সেটা হলো আদায় নামাজ, আর যদি আপনি পরবর্তীতে আদায় করে দেন তাহলে সেটা হলো কাজা। অতএব এখান থেকে স্পষ্ট বোঝা যায় যে নামাজ আপনাকে সময়ানুবর্তিতা শেখাবে। সময়ের নামাজ আপনাকে সময় আদায় করতে হবে। নামাজ আপনাকে সময়ানুবর্তিতা শেখাবে। আপনি যদি নিয়মিত নামাজ আদায় করি হন তাহলে আপনার বাদবাকি কাজের যে সময় নিষ্ঠা আছে এটা আপনি ঠিকভাবে আদায় করতে পারবেন। আপনার বাকি কাজগুলো আপনার জন্য সহজ হয়ে যাবে, কারণ আপনি সময়ের কাজটা তখন সময় আদায় করা এটা নামাজ থেকে শিখতে পারবেন। আবার নামাজ আপনাকে ভ্রাতৃত্ববোধ শেখাবে। নামাজে যখন দাঁড়িয়ে যান, মহল্লার কত মানুষ এসে নামাজে দাঁড়িয়ে যায়, বাহিরের মানুষ এসে নামাজে দাঁড়িয়ে যায়। যখন আবার হেরেম শরীফের ভেতরে নামাজ অনুষ্ঠিত হয়, শুধু বাইরের মানুষ নয়, বরং ভিন্ন ভিন্ন দেশের মানুষও সেখানে আছে না নাই? বিভিন্ন বর্ণের মানুষ আছে না নাই? বিভিন্ন গোত্রের মানুষ আছে না নাই? লম্বা মানুষ আছে, বেটে মানুষ আছে, স্থূল দেহ বিশিষ্ট মানুষ আছে, চিকন মানুষ আছে, বিভিন্ন ভাষাভাষীর মানুষ আছে, বিভিন্ন অঞ্চলের মানুষ আছে। সব মানুষগুলো একই কাতারে দাঁড়িয়ে যায়। কার জন্য দাঁড়িয়ে যায়? আল্লাহ তাআলার জন্য সব মানুষগুলো এক কাতারে দাঁড়িয়ে যাচ্ছে, একজন আরেকজনকে ভাই বলে সম্বোধন করছে। এই যে ভ্রাতৃত্ববোধটা, মিল মিল বন্ধনটা নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা তৈরি করে দিচ্ছেন। একজনের প্রতি আরেকজনের প্রতি আল্লাহ তাআলা ভালোবাসাটা বাড়িয়ে দিচ্ছেন। এই যে নামাজে এই যে ভ্রাতৃত্ববোধটা আছে, এটা আপনাকে পরবর্তীতে ভ্রাতৃত্ববোধের জন্য আপনাকে অনেকটাই সহায়তা করবে। নামাজের জন্য ভ্রাতৃত্ববোধ শেখায়। আবার নামাজ এমন একটা ইবাদত, নামাজ আপনাকে অধ্যাবসায় শেখাবে। নামাজে যখন দাঁড়িয়ে গেছেন, ইমাম সাহেব আল্লাহু আকবার বলে তাকবীর দিয়ে যখন নিয়ত বেঁধে ফেলেছেন, আপনিও নিয়ত বেঁধে ফেললেন। ইমাম সাহেব কেরাতের পর কেরাত পড়েই যাচ্ছে, রুকু করার সাহস আপনার আছে? যতক্ষণ পর্যন্ত ইমাম সাহেব রুকু করে নাই ততক্ষণ পর্যন্ত আপনি রুকু করতে পারবেন না। আবার ইমাম সাহেব যতক্ষণ পর্যন্ত রুকু থেকে উঠে নাই ততক্ষণ পর্যন্ত আপনাকে রুকুতেই থাকতে হবে। আবার ইমাম সাহেব যতক্ষণ সিজদাতে আছে ততক্ষণ আপনাকে সিজদাতেই থাকতে হবে। এখানে আপনাকে আল্লাহ তাআলা নামাজের মাধ্যমে অধ্যাবসায় শেখাবে। আবার নামাজ আপনাকে নেতৃত্ব শেখাবে। ইমাম সাহেব যখন দাঁড়িয়ে যায়, কমান্ড করে, পেছনে যত মুসল্লি আছে ইমাম সাহেব যেভাবে যেভাবে নামাজ আদায় করে পিছনে মুসল্লিরা ঠিক সেভাবে সেভাবে নামাজ আদায় করে। নাকি এর কোনো ব্যতিক্রম হয়? ব্যতিক্রম হয় না। বরং ইমাম সাহেব যেভাবে যেভাবে নামাজ আদায় করাচ্ছেন ঠিক সেভাবে আপনাকেও নামাজ আদায় করতে হবে।
আবার নামাজ আপনাকে আনুগত্য শেখাবে। ইমাম সাহেব আল্লাহু আকবার বলে রুকুতে গেছে, আপনি কি সেজদাতে যাইতে পারবেন? পারবেন না। কারণ আপনি যদি ইমাম সাহেব রুকু রুকুতে গেছে আর আপনি যদি সেজদায় চলে যান, আপনার নামাজ হবে না, নামাজ গ্রহণযোগ্য হবে না। তো আপনাকে আনুগত্য শেখাচ্ছে আল্লাহ তাআলা নামাজের মাধ্যমে যে ইমাম সাহেব যা বলতেছেন আমাকে তাই করতে হবে, ইমাম সাহেব যা করতেছেন আমাকে তাই করতে হবে, তাকে অনুসরণ করতে হবে, না হলে নামাজ হবে না। এভাবে করে আল্লাহ তাআলা আনুগত্য শেখাচ্ছেন। যখন একজন রাষ্ট্রে রাষ্ট্র যখন প্রতিষ্ঠিত হয়ে যাবে, ইসলামী রাষ্ট্র, আমির যখন আমির যখন ঘোষণা দেবেন যে জনগণকে এই কাজটা করতে হবে অথবা আমার সেনাবাহিনীকে এই কাজটা করতে হবে, তখন সেনাবাহিনী তার আনুগত্য করতে বাধ্য এবং তার জন্য এই আনুগত্য সহজ হবে, কারণ সে নামাজের মধ্যে ইমামের পেছনে আনুগত্য শিখেছে। তো নামাজের অনেকগুলো বৈশিষ্ট্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। عن أبي هريرة رضي الله عنه قال قال النبي صلى الله عليه وسلم, প্রখ্যাত সাহাবা সাহাবী প্রসিদ্ধ সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ, আল জুমুআতু ইলাল জুমুআ, এক জুমা থেকে আরেক জুমা, রমাদান ইলা রমাদান, এক রমজান থেকে আরেক রমজান, মুকাফফারাতুন লিমা বাইনাহুন্না, এই যে জুমা থেকে আরেক জুমা, রমজান থেকে আরেক রমজান পর্যন্ত যত গুনাহ আছে সমস্ত গুনাহের কাফফারা হলো নামাজ। সুবহানাল্লাহ পড়েন। তবে হ্যাঁ, শর্ত হচ্ছে ইদা ইস্তানাবাতিল কাবাইর, যদি আপনি পুরো সময়টাতে কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে পারেন, কবিরা গুনাহ না করে যদি আপনি নিজেকে সঠিক পথে পরিচালিত করতে পারেন, আপনার যত সগীরা গুনাহ আছে সমস্ত সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন আপনার নামাজের কারণে। তাহলে আপনি যদি সারা সপ্তাহ জুড়ে কোনো কবিরা গুনাহ না করেন, ছোট ছোট গুনাহগুলো ত্রুটি বিচ্যুতি যদি আপনার মাধ্যমে হয়েই যায়, তাহলে নামাজ আদায় করার মাধ্যমে আল্লাহ তাআলা আপনার এই গুনাহগুলোকে মাফ করে দিবেন। তাহলে কবিরা গুনাহগুলো আপনাকে অবশ্যই জানতে হবে যে আমার কোনগুলো কবিরা গুনাহ এবং কোনগুলো করা যাবে না। কয়েকটা কবিরা গুনার কথা বলছি। একটা হচ্ছে শিরক করা, একটা হচ্ছে বাবা মার অবাধ্য হওয়া, আরেকটা হচ্ছে মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষ্য দেয়া, সতী সাধী নারীদের ওপরে অভিযোগ নিয়ে আসা, ব্যভিচারের অভিযোগ নিয়ে আসা, এরপরে হলো সুদি লেনদেন করা, এরপরে হচ্ছে মানুষকে ঠকানো, আমানতের খেয়ানত করা। এই যে কাজগুলো আছে, এই কাজগুলো হলো কবিরা গুনাহ। এই কাজগুলো করা যাবে না। এই কাজগুলো থেকে যদি আপনি নিজেকে হেফাজতে রাখতে পারেন, তাহলে আপনার এই সারা সপ্তাহ জুড়ে যতগুলো সগীরা গুনাহ হয়েছে সমস্ত সগীর সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা আপনার নামাজের কারণে মাফ করে দিবেন। এজন্য আমরা এই কবিরা গুনাহগুলো থেকে বেঁচে থাকবো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করব।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেছেন, একজন বাড়ির একজন ব্যক্তির বাড়ির সামনে যদি একটা নহর থাকে, আর সেই নহরে যদি কোনো ব্যক্তি দৈনিক পাঁচবার গোসল করে, তার শরীরে যেমন কোনো প্রকার ময়লা আবর্জনা থাকতে পারে না, কোনো নোংরা থাকতে পারে না, একইভাবে যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ তাআলাও ওই ব্যক্তিকে এমনভাবে মাফ করে দেন তার আমল নামাতে কোনো গুনাহ লেখা থাকতে পারে না। সুবহানাল্লাহ পড়ে। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের দরকার আছে না নাই? আবার যদি ইসলামী রাষ্ট্র থাকতো, তাহলে আপনি যদি নামাজ আদায় না করতেন, রাষ্ট্র আপনাকে শাস্তি দিত। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন, যদি কোনো ব্যক্তি নামাজ ত্যাগ করে তাহলে তাকে বন্দি করে রাখা হবে, যতক্ষণ পর্যন্ত সে নামাজ পড়া শুরু করে নাই ততক্ষণ পর্যন্ত সে বন্দি অবস্থাতেই থাকবে। কেউ কেউ বলেছেন, যদি কেউ নামাজ আদায় না করে তাকে বেত্রাঘাত করতে হবে, তাকে বেত দিয়ে আঘাত করতে হবে, মারতে হবে। প্রত্যেক দিন যে ওয়াক্ত নামাজ আদায় করে নাই তাকে মারতে হবে এবং তাকে দিয়ে নামাজ আদায় করিয়ে নিতে হবে। এটা হচ্ছে রাষ্ট্রের আমিরের দায়িত্ব, জাতির দায়িত্ব। এটা সে বিচার করবে কেন সে নামাজ আদায় করলো না। রাষ্ট্রীয়ভাবে যদি নামাজ আজকে কায়েম থাকতো, আশা করা যায় মসজিদে এ কজন মানুষ নয়, আরো অনেকগুলো মানুষ থাকতো, এবং জুমার পরে আসরের সময় অনেকগুলো মানুষ থাকতো, ঠিক কি না? এজন্য পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্ব অবশ্যই আছে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বাইনাল আবদি ও বাইনাল কুফরি তারকুস সালাহ। একজন বান্দা, আল্লাহ তাআলার বান্দা, যে মুসলমান, যে মুমিন, আর একজন কাফের, এই মুমিন আর এই কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। মুমিন নামাজ পড়ে আর এই কাফের সে নামাজ আদায় করে না। তাহলে যে ব্যক্তি নামাজ আদায় করে না সেও ওই কাফেরের মতো, যে কাফেরও নামাজ আদায় করে না, সে মুমিন দাবি করে সেও নামাজ আদায় করে না। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলেছেন, মান তারাকাস সালাহ মুতাআম্মিদান, যে কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয়, ফাকাদ কাফারা, সে যেন কুফরি করল। এত বড় ধমক বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। এবং ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেছেন, যে ব্যক্তি নামাজ আদায় করে না, দিনের মধ্যে তার জন্য কোনো অংশ নাই। এজন্য নামাজ আদায়ের দরকার আছে না নাই? অবশ্যই আছে। আমরা যারা নামাজ আদায় করি না, এটা বন্ধ করে দেন, আমরা যারা নামাজ আদায় করি না, আমরা চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য। আমরা যারা নামাজের প্রতি মনোযোগী হই নাই এখনো, আমরা চেষ্টা করব নামাজ পাঁচ ওয়াক্ত আদায় করার প্রতি মনোযোগী হওয়ার জন্য। বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেছেন যে আমার ইচ্ছে হয় আমি একজন মুয়াজ্জিনকে দিয়ে আজান দেওয়াই, এরপরে কিছু লাকড়ি সংগ্রহ করে সেখানে আগুন জ্বালিয়ে দেই, এবং আজান দেওয়ার পরে আমি অপেক্ষা করে দেখি যে কে কে নামাজে আসলো আর কে কে আসে নাই। যারা নামাজে আসে নাই, আমার ইচ্ছা হয় ওই লাকড়ির আগুনগুলো দিয়ে তাদের বাড়িঘরগুলোকে পুড়িয়ে দেই। এই জন্য জামাতেও নামাজ আদায় করতে হবে। শুধু আপনি আজান হওয়ার সাথে সাথে বাড়িতে বসে বসে নামাজ আদায় করবেন এমনটা কাম্য নয়, বরং আপনার আজান হওয়ার সাথে সাথে আপনাকে মসজিদে এসে জামাতে আপনার ফরজ নামাজটা আদায় করে যেতে হবে। আবার কিছু কিছু সময় বাড়িতে নামাজ পড়া উত্তম। সেটা হলো যে সুন্নত নামাজগুলো আছে, নফল নামাজগুলো আছে, এ নামাজগুলো যদি আপনি বাড়িতে পড়েন তাহলে আপনার বাড়িতে রহমত এবং সাকিনা নাজিল করবেন একজন, তিনি কে? আল্লাহ তাআলা। এজন্য সুন্নত নামাজগুলো এবং নফল নামাজগুলো আমরা বাড়িতে আদায় করার চেষ্টা করব মাঝে মাঝে, আর ফরজ নামাজগুলো মসজিদে এসে জামাতে আদায় করার চেষ্টা করব। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি ঘরগুলোকে পুড়িয়ে দেওয়ার ধমক পর্যন্ত দিয়েছেন। কিছু কিছু হাদিসে এসেছে কোনো ব্যক্তি যদি ওজোর ছাড়া, কোনো কারণ ছাড়া মসজিদে এসে নামাজ আদায় না করে তাহলে তার নামাজই যেন হয় না। এজন্য নামাজ তো আদায় করতে হবে, পাশাপাশি পুরুষদের জন্য মসজিদে এসে নামাজ আদায় করতে হবে। আর মহিলারা তারা নামাজ আদায় করবে বাড়ির ভেতরে, যতটা গোপন স্থান আছে এবং যতটা আটোসাটো হয়ে নামাজ আদায় করা যায় এটা হচ্ছে তার জন্য ততটা সওয়াবের। এজন্য তারা বাড়িতে নামাজ আদায় করবে, এটা হচ্ছে মহিলাদের জন্য। আর পুরুষেরা মসজিদে এসে নামাজ আদায় করবে।